আমি দেবো।
হ্যাঁ, প্রেমে আছে ভিটামিন, প্রেম করো সারাদিন। এ তো কথা, এ তোমার জল দিন।
জল দিন।
হাসি হচ্ছে, আমি হাসতেও পারছি না।
শেষ হাসিটা উঠেছে ওর। এই জল দিন।
এই অতৃপ্ত আত্মা বেরিয়ে আসছে।
সুপারস্টার, সুপারস্টারের শাস্তি চাই। খুব ভালো, মানে
কি করছে?
কি কি জানি না।
অতৃপ্ত আত্মা বেরিয়ে আসছে তোমার।
আরে ওই প্রেমের কথা উঠলেই ওটা এরকম অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, একটা ছেলের জীবনে চারটে মেয়ে ঢুকিয়ে দিয়েছে।
অনিমেষের সাথে আমি ফাইট দেবো।
আচ্ছা,
আরশি, মধুবনী, তারপরে বৃষ্টি বলে একটি মেয়ে এলো, তারপরে আবার উপনীতা।
মানে ওটা কি হয়?
ভিটামিন ডি,
মানে কি
P for pressure, P for,
প্রোটিনও কি তার মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ প্রোটিন, সব।
হ্যাঁ,
আমি হয়তো ফেটে গেছি দুজনের মাঝখানে।
ডক্টর রুবেল, লাভ গুরু রুবেল।
আমি
একটা মহিলা ফুটবল টিম ক্লাব খুলছে আর কি।
যাই, কেমন চলছে সাক্ষ্য আরশির সাংসারিক জীবন সেটা একটু জেনে তো। তার আগে কি হয়েছে তোমার বলছিলে, তোমার কি মাথা ব্যথা করছে, একদিকে কে রয়েছে কি সব যেন একটা মানে বলছিলে, মানে এতক্ষণ বলছিল একদিকে বউ আর একদিকে কি, আমি ঠিক বুঝলাম না।
হুম।
তবে
একটা ছেলের জীবনে চারটে মেয়ে ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা,
আরশি, মধুবনী, তারপরে বৃষ্টি বলে একটি মেয়ে এলো, তারপরে আবার উপনীতা। তো সেগুলো মানে কিভাবে হ্যান্ডেল করবো, ওই যে শরীরে চক্র থাকে না কতগুলো।
সুপারস্টার চারটে মেয়ে হ্যান্ডেল করতে পারবে না?
হ্যাঁ না, আলটিমেটলি একটা মানুষ তো, সুপারস্টার বলেই কি চারটে, মানে সবাই তিনটে চারটে বিয়ে করেছে বলে সব সুপারস্টার কি তাই করতে হবে?
আমি সেটা বলছি না, একটু বলো ইয়ে আসি।
আর বল।
আমি কি বলবো?
বিয়ের পরে কতটা, মানে যদিও চুক্তির বিয়ে, কিন্তু কতটা সাপোর্ট করছে বল?
একদমই সাপোর্ট করছে না। প্রথমত আমার কাজটাই খেয়ে নিচ্ছিল, সেটা আমি কোনো রকমে বাঁচিয়েছি ওর কাছে বলে, যুক্তি দিয়ে, যে আর সে যুক্তি দিয়ে কথা বলে, যুক্তি দিয়ে কাজটা বাঁচিয়েছে। তারপর মিডিয়া সামলাতে হচ্ছে, আর সে জীবনে এখন প্রচুর ঝঞ্ঝাট বেড়ে গেছে সুপারস্টারের জন্য, সব সময় মিডিয়া পেছন পেছন ঘুরছে, আবার ওরা সব কুকর্ম করে ফেলছে, ও আর মধুবনী মিলে বেরিয়ে পড়ছে সে,
মেইনলি মধুবনী মাথাটা খাচ্ছে শাক্যজিতের। মধুবনীর চক্করে পড়ে শাক্যজিৎ আর ব্লান্ডার করে ফেলছে, সেখান থেকে প্রবলেম ক্রিয়েট হচ্ছে।
আর আমাকেই বাঁচাতে হচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আরশি বাঁচাচ্ছে, তারপরে লাস্টে সাপোর্ট করছে। কি বলছিস, শাক্যজিৎ তো কালকে সাপোর্ট করলো যে কাজটা তুমি করো।
হ্যাঁ, মানে সাপোর্ট করছে, কিন্তু তার আগে প্রচুর বোঝাতে হচ্ছে, তারপর গিয়ে সাপোর্টটা করছে।
তাই তো হয়, হিরোদেরকে তো প্রচুর বোঝাতে হয়, হিরোইনই তো বোঝায় হিরোদেরকে।
কিভাবে তাকাচ্ছে অনিমেষ দা।
আমাদের সিনিয়র বসে হচ্ছে, তোমার থেকে জানতে চাইবো যে কি চলছে ওদের মধ্যে? মানে রোহিত দামিনীর এন্ট্রি,
ওদের মধ্যে কি চলছে জানি না। আমি এইটুকুই বলতে পারি যে আমার ছেলের জীবনে এত মেয়ে আসছে এবং আগামী দিনে আসতে চলেছে যে ও অনায়াসের পরে যা গল্প আছে, ও একটা মহিলা ফুটবল টিম ক্লাব খুলছে আর কি। হ্যাঁ, বৌমা বৌমা তুবড়ির মতো একদম।
বৌমা কেমন এমনি পাশে?
বৌমাকে একবার সলতেতে আগুন দিয়ে দেয় ডিরেক্ট পার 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 পার, মানে এরকম তৈরি অভিনেত্রী মানে দেখা যায় না। এই দুজনকে আমি আবিষ্কার করেছি, এক হলো এই কি যেন মোহনা আর অভ্যুদয়। আরে বাবা, দুজনে মানে মাতিয়ে দিচ্ছে ইউনিট একদম। ও এখনো সেকেন্ড লিড হয়ে ঢুকেছিল, তা ঢোকার পর এমন পারফরমেন্স দিয়েছে আমাদের ওই কি সায়ক, ও হয়ে গেছে সেকেন্ড লিড, ও ফার্স্ট লিড হয়ে গেছে। এখন রুবেল 9টা থেকে বসে থাকে, ওর 5:30টায় কল। মানে বুঝতে পারছো কত দূর গেছে ও।
তাহলে ও সুপারস্টার থেকে কি মানে ব্লকবাস্টার?
না, ও হলো মেগাস্টার, ও হলো রজনীকান্ত, সজনীকান্ত হয়ে গেছে এখন, বিশাল ব্যাপার। আর তার থেকেও যদি কেউ কিছু একটা সুপার পাওয়ার নিয়ে এখানে অ্যাক্টিং করতে আসে, এই যে লেডি ডায়ানা বসে আছে, লেডি ডায়ানা ওর থেকে ভালো অভিনেত্রী হয় না। আর কিছু বলার নেই।
কি কি টিপস দিলে? যেহেতু তুমি যেহেতু মানে অফ স্ক্রিন যদি বলি, তুমি তো অলরেডি সাংসারিক জীবনে প্রবেশ করে গিয়েছো, ও তো এখন জানি অন স্ক্রিন গিয়েছে, কি কি টিপস দিচ্ছ এমনি অফ স্ক্রিন?
ও কি বিয়ে করবে নাকি?
মোহনা সাংসারিক জীবনে টিপস নিয়ে কিন্তু কোনো লাভ নেই। মানে মানে
তুমি মারকুটে আমরা বুঝেছি, কিন্তু তুমি তো এখন, আচ্ছা এখন তো বড় হয়ে গেছে ও।
একেবারে 19 বছরে কি বিয়ে করে নেবো না কি বলছো?
না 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 না, বলতে ও বাচ্চা বাচ্চা বলতে এখন কিন্তু মোহন তাহলে আরশি বড় হয়ে গেছে।
প্রেম ফেম করবে এখন, এখন তো প্রেম করবে, এখন প্রেম করবে, এখন তো এই অনিমেষ দা টিপস দেবে, আমি দেবো।
হ্যাঁ, প্রেমে আছে ভিটামিন, প্রেম করো সারাদিন, এ তো কথা, এ তোমার গীতা হওয়া উচিত এখন।
আচ্ছা ওটা কি কি ভিটামিন আছে আমরা তো জানি না, আমরা ভীষণ ছোট।
হ্যাঁ, এই তো ও বলে দেবে, ও বলে দেবে একদম।
Vitamin P,
কি কি আছে?
vitamin P,
মানে ওটা কি
ভিটামিন ডি,
মানে কি
হয়?
P for pressure, P for
প্রোটিনও কি তার মধ্যে পড়ে নাকি?
হ্যাঁ প্রোটিন,
হ্যাঁ, ওরে বাবা,
সব
আমি হয়তো ফেটে গেছি দুজনের মাঝখানে।
ডক্টর রুবেল, লাভ গুরু রুবেল।
আমি ভিটামিন পি মানে প্রেশার।
ভিটামিন পি, প্রোটিন যেটা বললো, ফেসে যাওয়া, হ্যাঁ মাঝে মাঝে ফাঁসবেও।
আর তো মিষ্টি একটা মেয়ে শ্বেতা, তুমি এটা বলতে পারলে?
শ্বেতার নামে বলছি না,
এবার অন্যদিকে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
তুই তো অন্যদিকে ছিল। আমি শ্বেতার নামে বলছি না, আমি বলছি প্রেম, প্রেম জিনিসটার কথা বলছি। প্রেম জিনিসটা সবকিছু নিয়ে হয়, তো শুধু যে প্রেম থাকবে তা না, তার মধ্যে অনেক কিছু, অনেক রকম জিনিসপত্র থাকবে, মশলা।
না, কি কি মশলা থাকে? গোলমরিচ।
ধরো না, ধরো
হ্যাঁ, মশলা বলতে তোমার আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে প্রেম মানে তোমার আনন্দ থাকবে, দুঃখ থাকবে, তারপরে ভালো লাগা থাকবে, তারপরে একটুখানি কেয়ার করা থাকবে, তারপরে একটু রাগারাগি থাকবে, একটু ছল থাকবে, মানানো থাকবে, সব কিছু মিলে প্রেম।
তুমি কি শিখলে এই যে এত?
এটা আমি সবই শুনলাম মন দিয়ে, কি কি থাকবে কি কি থাকবে না।
বাবা, করছে যেন জীবনে প্রেমই করে।
ও অ্যাপ্লাই করার সময় এসে গেছে, ও যা করছে না,
কোনোদিনও প্রেম করোনি? তুমি কোনোদিনও প্রেম করোনি, এটা মানতে হবে আমাদের।
হ্যাঁ ম্যাম, মানতে হবে, মেনে নাও।
এ তো প্রেম করেনি মানে স্নান করেনি এরকম অবস্থা। এই তো
<laughs>
ও প্রেমে এখন ফার্স্ট ইয়ারে রয়েছে, আস্তে আস্তে সেকেন্ড ইয়ার হবে, থার্ড ইয়ার,
হ্যাঁ, ফার্স্ট ইয়ারে
আচ্ছা, কলেজে কি বলছে বন্ধু বান্ধবরা?
গ্রাজুয়েশন।
সবে তো আমি দিলাম এখন,
কিন্তু স্কুলের বন্ধুরা,
8 পাস, তুই কি 8 পাস নাকি?
জাস্ট উচ্চ মাধ্যমিকটা
তবে দিলাম মানে মানে বুঝলাম না।
আরে স্কুলের বন্ধুরা কি বলছে?
দিলাম,
তাহলে ফার্স্ট ইয়ার এখনো হয়নি, হবে কি?
হয়নি, হবে হবে।
দেখো,
হ্যাঁ তো
ফার্স্ট ইয়ার মানে প্রেমের ফার্স্ট ইয়ারে রয়েছে, তারপর
ও
প্রেমের এখনো উঠিনি ফার্স্ট ইয়ারে, এখনো
সেকেন্ড ইয়ার যাবে, থার্ড ইয়ার যাবে, তারপর গ্র্যাজুয়েট হবে, তারপরেই তো
বিশাল
আহা,
বুঝবে, তারপরে তো
কিছু একটা বলবেন দাদা মনে হচ্ছে এই সব কিছু শুনে
হ্যাঁ, আমার আর কিছু বলবার নেই। আমি যা দেখছি রুবেল হলো প্রেমের কথামৃত। রুবেল চাইলে বিবেকানন্দের মতো প্রেমের একটা বেলুড় মঠ খুলে ফেলতেই পারে।
প্রেমের বেলুড় মঠ।
সুপারস্টার, সুপারস্টারের শাস্তি চাই। খুব ভালো, মানে এই ওরা অসুস্থ, জল দিন, জল দিন, জল দিন, জল দিন। এই শেষ হাসিটা উঠেছে ওর।
আমার কাশি হচ্ছে, আমি হাসতেও পারছি না।
এই জল দিন।
আমি এদের সাথে পারি।
এই অতৃপ্ত আত্মা বেরিয়ে আসছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কি করছে
কি কি জানি না।
অতৃপ্ত আত্মা বেরিয়ে আসছে তোমার।
আরে ওই প্রেমের কথা উঠলেই ওটা এরকম অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ,
অনিমেষের সাথে আমি ফাইট দেবো না পরের দিন থেকে।
আমি বারবার বলেছিলাম আমায় ডাকবি না।
নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, চলতে থাকে।
আচ্ছা, মেকআপ রুমে এই বিষয়গুলো কি চলতেই থাকে? ও দেখো তোমার হিরোইন
হয়ে যাচ্ছে আমার।
পেট ব্যথা, পেট থেকে অতৃপ্ত আত্মা বেরিয়ে
কাহিল হয়ে গেছে, তোমার কি হচ্ছে? তোমার কি
আরে আমি অনিমেষের সাথে ফার্স্ট টাইম বাইক দিচ্ছি, আমি জানতাম না যে এরকম।
আসছে।
তাহলে তাহলে প্ল্যানটা আমাদের ঠিক।
ও কেঁদে ফেলেছে।
হ্যাঁ, ছোট করতে হবে, শেষ করতে হবে।
হ্যাঁ,
কি এখন কি আর ওই কি জানি শ্মশান থেকে মালা নিয়ে এরকম কোনো প্ল্যানিং রয়েছে আর?
শ্মশান থেকে মালা নিয়ে এখন ঢুকছে না, বাগান থেকে ফুল তুলে মালা বানিয়ে ঢুকছে ঘরে।
তারপরে কাকে পড়াচ্ছে?
অবশ্যই কাকে পড়াচ্ছে দেখতে হলে, জানতে হলে দেখতে হবে তুই আমার।
তোমার হিরো প্রতিদিন সন্ধ্যে 6টায়
হ্যাঁ।
সেটাই।
জি বাংলার পর্দায়।
হ্যাঁ।